এই তো গাইস, তোমরা তো দেখতেই পারলা আমি ঝাঁকানাকা ট্রিক করে মাটির নিচে চলে আসলাম। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। গাইস আজকে আমি তোমাদের জন্য আবারও নিউ 10টি tricks নিয়ে চলে এসে বললাম। তাহলে চলো গাইস, এত কথা বাদ দিয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি 1 নাম্বার tricks টি করার জন্য এই লোকেশনে চলে আসলাম। গাইস তোমরা এখানে আসার আগে তোমরা এই পাখির এই অ্যাবিলিটিটা নিয়ে আসবা। এই তো গাইস তোমরা তো দেখতেই পারছো আমি পাখির এই অ্যাবিলিটিটা নিয়ে আসলাম এবং আমি যেখানে দাঁড়িয়েছি তোমরাও সেখানেই দাঁড়িয়ে থাকবা। দাঁড়ানোর পর তোমরা পাখিটা দিয়ে সামনে যেতে থাকবা। এই তো গাইস আমার পাখিটা ব্লাস্ট হয়ে গেল এবং আমি ব্রিজের ভিতরে চলে আসলাম। গাইস তোমরা তো দেখতেই পারলা আমি কিভাবে করে ব্রিজের ভিতরে চলে আসলাম। এবং গাইস তোমরা এই ব্রিজের ভিতরে বসে র‍্যাঙ্ক পুশ করতে পারবে, অথবা যদি কখনো তোমাদের টিমমেট মরে যায় তাহলে তোমরা ব্রিজের ভিতরে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে বাইরে ভেন্ডিং মেশিন থেকে সোলো ডিয়ার নিয়ে এসে তোমরা এই ব্রিজের ভিতরে বসে তোমাদের টিমমেটদের আরামসে রিভাইভ দিয়ে দিতে পারবে। অথবা গাইস আশেপাশে যদি কোনো এনিমি থাকে তাহলে তোমরা ব্রিজের ভিতরে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে বাইরে যে এনিমি মেরে আবার স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করে তোমরা ব্রিজের ভিতরে চলে আসতে পারবা। এবং কি গাইস তোমরা এই ব্রিজের ভিতর থেকে নর্মাল ভাবে বের হতে পারবা। গাইস তোমরা তো দেখতেই পারলা tricks টা একবারেই সহজ। গাইস তোমরা তো 1 নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন 2 নাম্বার tricks টি দেখা যাক। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি 2 নাম্বার tricks টি করার জন্য হিডেন লাইফ ভিলেজের এই লোকেশনে চলে আসলাম। চলে আসার পর আমার মতো এখানে একটা এয়ার ড্রপ ফেলবা, ফেলার পর নেট কানেকশন অফ করে দিবা। যে পর্যন্ত নেট কানেকশন 999 না হবে সে পর্যন্ত নেট কানেকশন চালু করবা না। এই তো গাইস আমার নেট কানেকশন 999 হয়েছিল এবং আমি নেট কানেকশনটা চালু করে দিলাম।
Capturing the revival point.
চালু করার পর এখানে একটা ব্লু লাইট জ্বলেছিল, সেই ব্লু লাইটের নিচে এসে আমি শুয়ে পড়লাম। শোয়ার সাথে সাথে আমার ক্যারেক্টারের উপরে ড্রপ পড়লো এবং কি গাইস ক্যারেক্টারের উপরে ড্রপ পড়ার সাথে সাথে তোমরা তো দেখতেই পারলাম আমি মাটির নিচে চলে আসলাম। এবং গাইস যদি কখনো লাস্ট জন হিডেন লাইফ ভিলেজে পড়ে তাহলে তোমরা এই tricks টি করতে পারো, অথবা যদি কখনো তোমাদের টিমমেট মরে যায় তাহলে তোমরা মাটির নিচে ঢুকে আমার মতো এই tricks টি করে তোমাদের টিমমেটদের আরামসে রিভাইভ দিয়ে দিতে পারবা। এবং কি গাইস তোমরা এই tricks টি করে র‍্যাঙ্ক পুশ করতে পারবা, অথবা তোমরা এখান থেকে নর্মালভাবে বের হতে পারবা। গাইস তোমরা তো 2 নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন 3 নাম্বার tricks টি দেখা যাক। গাইস তোমরা তো দেখতেই পাচ্ছ আমি 3 নাম্বার tricks টি করার জন্য ট্রেনিং গ্রাউন্ডের এই লোকেশনে এসে এখানে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে দিলাম। এবং গাইস স্যান্তিনো ক্যারেক্টার চালু করার পর তোমরা আমার মতো নিচে যেয়ে এখানে গ্লোয়ালটা সেট করে নিবা এবং গ্লোয়াল সেট করার পর তোমরা এই গ্লোয়ালের উপরে ওঠার চেষ্টা করবা। এই তো গাইস তোমরা তো দেখতেই পারলা আমি এই গ্লোয়ালের উপরে উঠে পড়লাম। এবং গাইস তোমরা গ্লোয়ালের উপরে ওঠার পর সামনে আমার মতো করে দুইটা গ্লোয়াল লাগিয়ে নিবা। এই তো গাইস তোমরা তো দেখতেই পারলা আমি দুইটা গ্লোয়াল লাগিয়ে ছাদের উপরে উঠে পড়লাম। এবং গাইস ছাদের উপরে আসার পর তোমরা আমার মতো করে এখানে আবারও দুইটা গ্লোয়াল লাগিয়ে নিবা এবং গ্লোয়াল লাগানোর পর তোমরা এটার উপরে উঠে পড়বা। ওঠার পর তোমরা গ্লোয়ালগুলোর উপরে জাম্প করে চলে যাবা। এবং গাইস তোমরা এখানে আসার পর আমার মতো করে এখানে জাম্প করে স্যান্তিনো ক্যারেক্টারটা চালু করে দিবা এবং স্যান্তিনো ক্যারেক্টার চালু করে স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করার সাথে সাথে তোমরা দেখতে পারবা তোমরা আমার মতো এই বারান্দায় চলে এসেছো। এই তো গাইস তোমরা তো দেখতেই পারলা আমি কিভাবে এই বারান্দার ভিতরে চলে আসলাম। এবং গাইস এই বারান্দার ভিতরে বসে এনিমিদের উপর নির্যাতন করার মজাই আলাদা। তোমরা তো দেখতেই পারছো আমি কিভাবে করে এনিমিদের এখানে বসে মারছি। এবং কি গাইস তোমরা যদি আমার মতো এখানে এসে এনিমিদের উপর নির্যাতন করতে চাও তাহলে ডাবল AWM নিয়ে আসবা, কারণ তোমরা তো জানোই ডাবল AWM দিয়ে এখান থেকে মারার মজাই আলাদা। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি দুইটা গ্লোয়াল লাগিয়ে বারান্দায় গিয়েছি। এবং কি গাইস তোমরা চাইলে এখানে তিনটা গ্লোয়াল লাগিয়ে জাম্প করে তোমরা চাইলে ওই বিল্ডিং এর ছাদের উপরে চলে যেতে পারো। এবং কি গাইস তোমরা তো 3 নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন 4 নাম্বার tricks টি দেখা যাক। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি 4 নাম্বার tricks টি করার জন্য পিকের এই লোকেশনে চলে আসলাম। গাইস তোমরা আমার মতো এখানে আসার পর এখানে একটা ইয়ার ড্রপ ফেলবা, ফেলার পর তোমরা তোমাদের নেট কানেকশনটা অফ করে দিবা। যে পর্যন্ত না তোমাদের নেট কানেকশন 999 হচ্ছে সে পর্যন্ত তোমরা তোমাদের নেট চালু করবা না। এই তো গাইস তোমরা তো দেখতেই পারলা আমার নেট কানেকশন 999 হয়ে গিয়েছে। এখন আমি নেটটা চালু করে দিলাম। এখন গাইস তোমরা দেখতে পারবা এখানে একটা ব্লু লাইট চলে আসবে। 1 2 3। এই তো গাইস তোমরা তো দেখতেই পারলা এখানে একটা ব্লু লাইট চলে আসলো। এটার নিচে এসে এখন আমি শুয়ে পড়বো। এখন এই এয়ার ড্রপটা পড়বে। এই তো গাইস তোমরা তো দেখতেই পারলা আমার ক্যারেক্টারের উপর এয়ার ড্রপটা পড়ার সাথে সাথে আমি এটার ভিতরে ঢুকে পড়লাম। এই তো গাইস তোমরা তো দেখতেই পারলা আমি এখানে ঢুকে পড়লাম। এবং গাইস তোমরা এই tricks টি করে এখানে বসে র্যাঙ্ক পুশ করতে পারবে, অথবা যদি কখনো তোমাদের টিমমেট মরে যায় তাহলে তোমরা এই tricks টি করতে পারো। তোমরা বাইরে ভেন্ডিং মেশিন থেকে সোলো ডিয়ার নিয়ে এসে তোমরা এই tricks টি করে এখানে বসে তোমাদের টিমমেটদের আরামসে রিভাইভ দিয়ে দিতে পারবা। এবং কি গাইস তোমরা এখান থেকে নর্মালভাবে বের হতে পারবা। গাইস তোমরা তো 4 নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন 5 নাম্বার tricks টি দেখা যাক। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি 5 নাম্বার tricks টি করার জন্য ট্রেনিং গ্রাউন্ডের এই লোকেশনে চলে আসলাম। গাইস তোমরা আমার মতো এখানে আসার পর প্রথমে একটা গ্লোয়াল লাগিয়ে নিবা এবং কি গ্লোয়াল লাগানোর পর তোমরা ওই বাক্সটার উপর থেকে এই বাক্সটার উপরে লাফ দিয়ে চলে আসবা। লাফ দিয়ে আসার পর গ্লোয়ালের উপরে জাম্প করবা। গ্লোয়ালের উপরে জাম্প করার পর কন্টেনারের উপরে চলে আসবা। তোমরা তো দেখতেই পারলা আমি কিভাবে কন্টেনারের উপরে চলে আসলাম। কন্টেনার উপরে আসার পর তোমরা এখানে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে নিচে যেয়ে একটা গ্লোয়াল সেট করে নিবা। তোমরা তো দেখতেই পারলা আমি কিভাবে গ্লোয়ালটা সেট করলাম। এবং স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করে উপরে আসার পর আবার আরেকটা গ্লোয়াল সেট করে নিবা। এবং কি গাইস গ্লোয়াল সেট করার পর তোমরা তো দেখতেই পারলা আমি গ্লোয়ালগুলোর উপর জাম্প করে কন্টেনারের উপরে চলে আসলাম। এই তো গাইস তোমরা তো দেখতেই পারলা আমি কিভাবে করে এই কন্টেনারের উপরে উঠে পড়লাম। এবং গাইস তোমরা তো দেখতেই পারছো আমি কন্টেনারের উপরে উঠে এনিমিদের উড়াধুরা মাইর দিচ্ছি। তোমরাও চাইলে এই tricks টি করতে পারো। এবং গাইস তোমরা তো 5 নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন 6 নাম্বার tricks টি দেখা যায়।
Double kill.
Guys তোমরা তো দেখতেই পারছো আমি 6 নাম্বার tricks টি করার জন্য রিভার সাইডের এই লোকেশনে চলে আসলাম। গাইস তোমরা আমার মতো এখানে আসার পর এখানে এয়ার ড্রপ ফেলবা, ফেলার পর কতক্ষণ ওয়েট করবা, যতক্ষণ পর্যন্ত না তোমাদের নেট 999 হচ্ছে ততক্ষণ তোমরা তোমাদের নেট চালু করবা না। এই তো গাইস আমার নেট 999 হয়ে গিয়েছে। এখন আমি আমার নেটটা চালু করে দিলাম। এখনই গাইস আমার নেট চলে আসবে। গাইস নেট চলে আসার সাথে সাথে তোমরা এখানে দেখতে পারবে একটা ব্লু লাইট চলে এসেছে। এই তো গাইস তোমরা তো দেখতেই পারছো এখানে একটা ব্লু লাইট চলে এসেছে। এখন আমি এটার নিচে এসে শুয়ে পড়লাম এবং গাইস তোমরা তো দেখতেই পারলা আমি শুয়ে পড়ার সাথে সাথে আমার ক্যারেক্টারের উপরে ড্রপ পড়লো। এবং কি গাইস তোমরা তো দেখতেই পারলা ড্রপ পড়ার সাথে সাথে আমি মাটির নিচে চলে আসলাম। গাইস তোমরা আমার মতো এখানে এসে র‍্যাঙ্ক পুশ করতে পারবে, অথবা যদি কখনো তোমাদের টিমমেট মরে যায় তাহলে তোমরা বাইরের ভেন্ডিং মেশিন থেকে সোলো ডিয়ার নিয়ে এসে এই tricks টি করে তোমরা এখানে বসে তোমাদের টিমমেটদের আরামসে রিভাইভ দিয়ে দিতে পারবা। এবং গাইস তোমরা এখান থেকে নর্মালভাবে বের হতে পারবা। এবং কি গাইস তোমরা তো 6 নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন 7 নাম্বার tricks টি দেখা যাক। গাইস তোমরা তো দেখতেই পাচ্ছ আমি 7 নাম্বার tricks টি করার জন্য ট্রেনিং গ্রাউন্ডের এই লোকেশনে চলে আসলাম। গাইস তোমরা আমার মতো এখানে আসার পর আমার মতো করে দুইটা গ্লোয়াল লাগিয়ে নিবা। এই তো গাইস তোমরা তো দেখতেই পারলা আমি দুইটা গ্লোয়াল লাগিয়ে নিলাম। এবং কি গাইস তোমরা তো দেখতেই পারলা আমি ওই দুইটা গ্লোয়ালের উপর জাম্প করে এই ছাদের উপরে চলে আসলাম। গাইস তোমরা এখানে বসে এনিমিদের উপর কড়াভাবে নির্যাতন করতে পারবা। এবং গাইস আমার এই ভিডিওতে দেখানো যতগুলো ট্রেনিং গ্রাউন্ডের tricks রয়েছে সবগুলো tricks থেকে এই tricks টি সহজ, তোমরা তো দেখতেই পারছো। এবং গাইস তোমরা এই tricks টি করে খুব সহজেই এই ছাদের উপরে এসে এনিমিদের উপর নির্যাতন করতে পারবা। গাইস তোমরা তো 7 নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন 8 নাম্বার tricks টি দেখা যাক। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি 8 নাম্বার tricks টি করার জন্য রিভার সাইডের এই লোকেশনে চলে আসলাম। গাইস তোমরা আমার মতো এখানে আসার পর এখানে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে দিবা। এবং গাইস তোমরা আমার মতো করে বারবার গ্লোয়ালটা হাতে নিবা, হাতে নিলে ভালোভাবে খেয়াল করে দেখতে পারবা কোথায় তোমরা গ্লোয়ালটা বসাতে পারো। এই তো গাইস তোমরা তো দেখতেই পারছো আমি খেয়াল করে দেখলাম কোথায় গ্লোয়ালটা বসানো যায়, তারপর গ্লোয়ালের বাটনে ক্লিক করলাম, সাথে সাথে তোমরা তো দেখতেই পারলা আমি স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করার সাথে সাথে এই দেয়ালের পিছনে চলে আসলাম। গাইস তোমরা এখানে বসে র‍্যাঙ্ক পুশ করতে পারবা, অথবা আশেপাশে যদি কোনো এনিমি থাকে তাহলে তোমরা এখানে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে বাইরে যে এনিমি মেরে আবার স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করে তোমরা এখানে চলে আসতে পারবা। গাইস তোমরা অনেকেই স্যান্তিনো ক্যারেক্টারের tricks গুলো করতে পারছো না, এবং গাইস তোমরা খেয়াল করে দেখবা আমার ভিডিওতে স্যান্তিনো ক্যারেক্টারের tricks গুলো অনেক সহজ, তোমরা যদি খেয়াল করে বুঝতে পারো তাহলে দেখবা তোমরাও এই tricks গুলো করতে পারবা। এবং গাইস তোমরা তো 8 নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন 9 নাম্বার tricks টি দেখা যাক। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি 9 নাম্বার tricks টি করার জন্য হিডেন লাইফ ভিলেজের এই লোকেশনে চলে আসলাম। গাইস তোমরা আমার মতো এই বক্সের উপরে উঠে পড়বা, ওঠার পর তোমরা গেম থেকে রিকানেক্ট করে বের হয়ে আবার গেমের ভিতরে ঢুকবা। ঢুকার পর তোমরা দেখতে পারবা তোমরা ওই বক্সের ভিতরে ঢুকে গিয়েছো। তাহলে চলো গাইস আমরা গেমের ভিতরে ঢুকি, ঢুকার পরেই তোমরা দেখতে পারবা আমি ওই বক্সের ভিতরে ঢুকে গিয়েছি। 1 2 3, এই তো গাইস তোমরা তো দেখতেই পারলা আমি এই বক্সের ভিতরে ঢুকে পড়লাম। এবং গাইস আমার এই ভিডিওতে দেখানো যতগুলো tricks রয়েছে সবগুলো tricks থেকে সহজ এই tricks টি, এবং গাইস তোমরা চাইলে এই tricks টি করতে পারো। এবং কি গাইস এরকম বক্স ম্যাপের বিভিন্ন জায়গায় রয়েছে, তোমরা আমার মতো এরকম করে tricks করে যে কোনো বক্সের ভিতরে ঢুকতে পারবা। গাইস তোমরা এই বক্সগুলোর ভিতরে বসে র‍্যাঙ্ক পুশ করতে পারবা।
অথবা গাইস আশেপাশে যদি কোনো এনিমি থাকে তাহলে তোমরা বক্সের নিচের দিকে ঘুষাতে থাকবা, ঘুষাতে থাকলে তোমাদের বাহির থেকে কোনো এনিমি দেখতে পারবে না। এবং গাইস তোমরা বক্সের ভিতরে আতখা দাঁড়িয়ে এনিমিদের মেরে সারপ্রাইজ দিতে পারবা। এবং কি গাইস তোমরা বক্সের ভিতরে থাকা অবস্থায় দূরে যদি কোনো এনিমি থাকে তাহলে তোমরা বক্সের ভিতরে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে বাহিরে এসে এনিমি মেরে আবার স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করে তোমরা বক্সের ভিতরে চলে যেতে পারবা। গাইস তোমরা তো 9 নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন 10 নাম্বার tricks টি দেখা যাক। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি 10 নাম্বার tricks টি করার জন্য হ্যাঙ্গারে চলে আসলাম। গাইস তোমরা হ্যাঙ্গারে আসার পর এখান থেকে কাটানাটা নিয়ে এই পুতুলটা ফাটিয়ে নিবা। পুতুল ফাটানোর পর তোমরা এখান থেকে একটা চাকুর মতো পাবা এবং গাইস তোমরা সেই চাকুর অ্যাবিলিটিটা নিয়ে এখানে চলে আসবা। এবং কি গাইস এখানে আসার আগে তোমরা তোমাদের অরায়ন ক্যারেক্টারটা চার্জ করে নিয়ে আসবা। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি অরায়ন ক্যারেক্টারটা আমার চার্জ করে নিয়ে এসেছি। এবং কি গাইস তোমরা আমার মতো করে এখানে এসে এই সাদা জায়গাটার উপর শুয়ে পড়বা। গাইস শোয়ার পর তোমরা গেম থেকে বের হয়ে আবার গেমের ভিতরে ঢুকবা। এই তো গাইস তোমরা তো দেখতেই পারলা আমি আবারও গেমের ভিতরে ঢুকলাম। ঢুকার সাথে সাথে তোমরা তো দেখতেই পারলা আমি মাটির নিচে চলে আসলাম। এবং গাইস মাটির নিচে আসার পর আমি সেই চাকুটা নিচে ফেলে দিলাম। ফেলে দেওয়ার পর আবার উপরের দিকে উঠে পড়লাম। উঠার পর আবার অরায়ন ক্যারেক্টারটা চার্জ করে সেই চাকুর অ্যাবিলিটিটা ইউজ করার সাথে সাথে তোমরা তো দেখতেই পারলা আমি ম্যাপের নিচে চলে আসলাম। এবং গাইস তোমরা আমার মতো করে tricks টি করে ম্যাপের নিচে এসে র্যাঙ্ক পুশ করতে পারবা। অথবা যদি কখনো তোমাদের টিমমেট মরে যায় তাহলে তোমরা উপরে ভেন্ডিং মেশিন থেকে সোলো ডিয়ার নিয়ে এসে এই tricks টি করে তোমরা পুরো ম্যাপের ভিতরে ঘুরে তোমাদের টিমমেটদের রিভাইভ দিয়ে দিতে পারবা। এবং কি গাইস তোমরা তো 10 নম্বর tricks টি দেখতেই পারলা। গাইস আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবা। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।